নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন ভারতের ক্রমবর্ধমান ভাষাগত অসহিষ্ণুতার বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। কলকাতায় এক আলোচনা সভায় তিনি বলেন, বাংলাভাষীদের বিরুদ্ধে বিরূপ মনোভাব বাড়ছে এবং সম্প্রতি বাংলায় কথা বলার কারণে কিছু মানুষকে বাংলাদেশে পাঠানোর ঘটনা ঘটেছে। নিজের উদাহরণ দিয়ে রসিক ভঙ্গিতে তিনি জানান, আমাকেও একদিন বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে, কারণ আমার পৈতৃক বাড়ি ঢাকায়। অমর্ত্য সেন ভারতীয় ভাষাগত ও সাংস্কৃতিক বৈচিত্র্যের গুরুত্ব তুলে ধরে বলেন, প্রতিটি ভাষা ও সংস্কৃতির নিজস্ব মর্যাদা থাকা প্রয়োজন। তিনি বলেন, সম্মান না থাকলে প্রতিবাদ করা দরকার, আর তাই এই বক্তব্য দেশের রাজনৈতিক ও সাংস্কৃতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। News desk, news today.